নমস্কার বন্ধুরা, Sarbanir Heshel-এ সবাইকে স্বাগত। আজকে আমি আবারও একটি নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আমি আজকে করব মুলো ঘন্ট। তার জন্য আমি এরকম চারটে মূলো নিয়েছি, এরকম সাইজে। দেখো কত বড় বড় মূলো। মূলোগুলো নিয়ে আমি এখন এরকম পিলার দিয়ে পিল করে নিয়েছি। নিয়ে আমি এখন বটি দিয়ে এই মূলোগুলোকে কেটে নিচ্ছি। মূলোগুলো আমি কেটে নিয়ে এসেছি। এই যে এরকম মূলোগুলো কেটেছি, এই যে এরকম ঝিরিঝিরি করে মূলোগুলো আমি এখন কেটে নিয়ে এসেছি। এখন মূলোগুলো আমি গরম জল বসিয়ে রেখেছি, গরম জলে আমি মূলোগুলো একটুখানি ভাপ দিয়ে নেব। এই যে গরম জল হচ্ছে, আমি মূলোগুলোকে আস্তে আস্তে ছেড়ে দিলাম। মূলোগুলো আমি 5-7 মিনিট একটু ভাপ দিয়ে নিচ্ছি, তাহলে মূলোর গন্ধটা চলে যাবে আর খেতেও ভালো হবে। এই মূলোটা আমি দিয়ে দিলাম মূলোগুলো সব। খুব সামান্য রান্না, কিন্তু খেতে খুব ভালো। মূলোটা ভাপ হতে হতে আমি তেল গরম করে নিয়েছি। এখন আমি একটা মূলো ঘন্টের জন্য একটা ছোট আলু কেটে নিয়েছি, ছোট ছোট টুকরো করে। এখন এটা আমি একটু ভেজে নিচ্ছি। মূলো ঘন্টের মধ্যে ছোট ছোট করে এভাবে আলু দিলে খেতে খুব ভালো লাগে। এই আলুটা আমি ভেজে নিচ্ছি। আলুটা লাল করে ভেজে নিয়েছি, এই যে এরকম। এখন আমি আলুগুলোকে তুলে নিই। সেই সাথে মূলো ঘন্টের মধ্যে আমি বড়ি দেব। এই বড়িগুলোকেও ভেজে নিচ্ছি একসাথে। বড়িগুলোকেও দিয়ে দিলাম। বড়িগুলো প্রায় ভাজা হয়ে এসছে। এই কলাইয়ের ডালের বড়ি এগুলো, এই যে এইভাবে আমি বড়িগুলো ভেজে নিয়েছি। আলু আর বড়ি আমি ভেজে নিলাম। মূলো ভাপ দিয়ে নিয়েছি, যে এইরকম ভাপ দিয়েছি। এই যে আমার মূলো, এই যে এরকম ভাপ দিয়ে নিয়েছি, হালকা ভাপ। এখন তেল গরম হয়ে গিয়েছে, তেলে আমি 5 ফোড়ন গোটা গরম মশলা দিয়ে দিলাম। ফোড়ন পুড়ে গিয়েছে, এখন আমি মূলোগুলোকে দিয়ে দিচ্ছি।
পাঁচফোড়নের গন্ধ আমি নিরামিষ তরকারিতে খুব পছন্দ করি। তোমাদের মনে হলে তোমরা জিরে ফোড়ন দিতে পারো, তবে আমার পাঁচফোড়নটাই বেশি ভালো লাগে, তাই পাঁচফোড়নটাই দিই নিরামিষে। মূলোটাকে আমি এখন একটু ভেজে নিচ্ছি। মূলোগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি, যে এইরকম করে মূলোগুলো সেদ্ধ করে হালকা ভাপ দিয়ে একটু ভেজে নিলে মূলোর গায়ের যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা আর থাকে না, খেতে খুব ভালো লাগে। এই যে আমি মূলোটাকে এরকম ভেজে নিয়েছি। আমি যেহেতু কাঁচা লঙ্কা দিয়ে করব, আমি এখানে 3টে কাঁচা লঙ্কা দিয়েছি, তোমরা আর একটু ঝাল দিতে পারো। 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখন আমি এখানে 1 চামচ জিরের গুঁড়ো দিলাম, 1 চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম, ছোট 1 চামচ লবণ দিয়েছি, 1 চামচ আমি হলুদ দিলাম। দিয়ে আমি একটু জল দিয়ে দিলাম, দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাগুলো আমি এইভাবে কষিয়ে নিচ্ছি। এখন আমি 1 চামচ চিনি দিয়ে দিচ্ছি, দিয়ে আমি আরেকটু কষে নিচ্ছি। মূলোটা ভালো করে নাড়িয়ে নিচ্ছি। কষে এসছে, হয়েই গিয়েছে প্রায়। এখন ভাজা ভাজা হয়ে এসছে প্রায়। এখন আমি জল গরম করে রেখেছি, আমি সামান্য জল দেব। মূলো ভাজা আর ভাপেই অনেকটা নরম হয়ে গিয়েছে। আমি খুব সামান্য জল দিলাম, যেহেতু জিরের গুঁড়ো দিয়েছি, আমি খুব সামান্য জল দিয়ে একটু ঢেকে দিচ্ছি। এখন ঢাকনা তুলে দেখি কি অবস্থা মূলোর। এই তো মূলো প্রায় হয়ে এসছে, এই যে হয়ে এসছে মূলো, মূলো হয়েই গিয়েছে, নরমও হয়ে গিয়েছে। মূলোটা আজকে খুব ভালো ছিল, অত মোটা মোটা মূলো, খুব নরম ছিল। দেখে ভেবেছিলাম ছাল হয়ে গিয়েছে, কিন্তু হয়নি। এই যে মূলো আমার একদম মজে গিয়েছে। আমি গ্রেট করার থেকে একটু হাত দিয়ে কাটাটাই বেশি পছন্দ করি।
আর একটু হোক। মুলো ঘন্ট আমার এরকম হয়েছে, যে এরকম হয়েছে, হয়েই এসছে, খুব ভালো নরম হয়েছে। এখন আমি এখানে 1 চামচ ময়দা আমি গুঁড়ো গুলিয়ে রেখেছিলাম, আমি ময়দাটা দিয়ে দিলাম, তাতে মূলো ঘন্টটা একটু আঁটো সাঁটো হবে। এটা নামানোর আগ দিয়েই দিতে হয়। এখন আমি কিছুটা ধনে পাতার কুচি দিয়ে দিলাম। ফ্লেভারটা খুব ভালো বেরিয়েছে। এই যে এরকম। আলুগুলো ভেজে রেখেছিলাম, আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি নাড়াচাড়া করছি। মূলো ঘন্টটা হয়ে গিয়েছে। এখন আমি বড়িগুলো যে ভেজে রেখেছিলাম সেই বড়ি আমি কিছুটা গুঁড়ো করে দিলাম, কিছুটা গোটা গোটা বড়ি দিয়ে দিলাম। দিয়ে আমি নাড়াচাড়া করে এখনই নামিয়ে নেব। এই যে আমার মূলো ঘন্ট এইরকম হয়েছে। এখন আমি নামিয়ে নিচ্ছি, হয়ে গিয়েছে আমার মূলো ঘন্ট। এই দেখো আমার মূলো ঘন্ট হয়ে গিয়েছে। আমি একটু কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেই কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দিলাম। ওপর দিয়ে একটু ধনে পাতার কুচি দিয়ে দিলাম, ফ্লেভারটা ভালো আসবে। দেখে বলো কেমন হয়েছে। এইভাবে করে খেয়েও খুব ভালো লাগবে। খুব সাধারণ জিনিস, খুব সামান্য উপকরণ দিয়ে আমি আজকে রান্না করে তোমাদের দেখালাম।